আমরা কচুর লতি নানা রকমভাবে রান্না করেছি, কিন্তু এইভাবে কি কখনো রান্না করেছি? ফার্স্টে কচুর লতিটা সুন্দর করে কেটে ক্লিন করে নিয়েছি। তারপরে শুটকি মাছ গরম পানিতে সেদ্ধ করে নিয়েছি। এবার কচুর লতিকে সুন্দর করে পাটা পুতোয় ছেঁচে থেতো থেতো করতে হবে। পাটা পুতো দিয়ে সুন্দর করে ছেঁচে থেতো থেতো করতে হবে প্রত্যেকটা কচুর লতিকে। একটা কচুর লতিও যেন থেতো ছাড়া থাকে না, প্রত্যেকটা লতিকে থেতো করতে হবে। সবগুলা যখন কচুর লতি এভাবে পাটা পুতোয় থেতো করা হয়ে যাবে, তখন সেই সেদ্ধ করা শুটকি মাছ একটু একটু করে সুন্দর করে বেছে নিতে হবে, যেন কাটা না থাকে। ভেতরে যে একটা সুতার মতো কাটা আছে, কাটাটা ফেলে দিতে হবে। এভাবে একটা একটা করে মাছ সুন্দর করে বেছে ভেতরে যে শিরদাঁড়ার মতো সুতার মতো লাইলন সুতার মতো একটি কাটা রয়েছে, ওটা ফেলে দিতে হবে। প্রত্যেকটা মাছের কাটা ওভাবে ফেলে দিয়ে তারপরে রেসিপিতে চলে যেতে হবে। তো আমি এখানে সব ধরনের মশলা পেস্ট করে নিয়েছিলাম। ফার্স্টে সয়াবিন তেল গরম হলে ওটার মধ্যে আমি শুটকিটা ঢেলে ভাজা দিয়ে নিয়েছি এবং পরবর্তীতে আমি ওটার মধ্যে এক বাটি পেঁয়াজ বাটা, মানে পেঁয়াজের পেস্ট, কাঁচামরিচ, হলুদ, জিরা, স্বাদ মতো লবণ দিয়েছি এবং সুন্দর করে কচুরলতিকে কষিয়ে এমন ভুনা ভুনা করেছি, কি বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না। মাশাল্লাহ, এত স্বাদ, এত স্বাদ, প্রচণ্ড পরিমাণে স্বাদ হয়েছিল। এবং এটা দিয়ে আপনি 2 থেকে 2.5 থাল ভাত খেয়ে নিতে পারবেন, এত মজা।